আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক তার, ক্যাবল, জয়েন্ট এবং স্লাইস এই অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে জানব তার এবং ক্যাবল কাকে বলে। তো এক নম্বরে আমরা জানবো যে তার কাকে বলে, তারপর আমরা জানবো ক্যাবল কাকে বলে। ক্যাবল তার হচ্ছে এক বা একাধিক খেই বিশিষ্ট নগ্ন পরিবাহীটাকে বলা হয় তার। আমি লিখে নিই একটু, যে এক বা একাধিক খেই বিশিষ্ট নগ্ন বা নগ্ন পরিবাহীকে তার বলে। অর্থাৎ যে এক বা একাধিক খেই বিশিষ্ট নগ্ন পরিবাহীকে তার বলে, অর্থাৎ যেই পরিবাহীর উপর ইনসুলেশন থাকবে না বা ইনসুলেশন দ্বারা আবৃত থাকবে না, এই এমন পরিবাহীটাকে বলা হয় তার। এবার আমরা জানবো ক্যাবল কাকে বলে। ক্যাবল হচ্ছে এক বা একাধিক খেই বিশিষ্ট ইনসুলেশন যুক্ত পরিবাহীকে ক্যাবল বলে, ক্যাবল বলে। অর্থাৎ তারের ক্ষেত্রে ইনসুলেশন থাকবে না আর ক্যাবলের ক্ষেত্রে ইনসুলেশন থাকবে। তাহলে আমরা জানলাম তার এবং ক্যাবল কাকে বলে। এখন জানবো তার এবং ক্যাবলের মাঝে পার্থক্য। তার এবং ক্যাবলের মাঝে পার্থক্য। তার এবং ক্যাবলের মাঝে পার্থক্য আমরা বলতে পারি, যদি আমরা একটু শখ করে করি তাহলে বলতে পারি কি, তার আর ক্যাবল। এক নম্বর হচ্ছে তার ইনসুলেশন যুক্ত নয়, যুক্ত নয়, অর্থাৎ তারের উপরে ইনসুলেশন থাকবে না। আর ক্যাবল হচ্ছে ক্যাবল সর্বদাই ইনসুলেশন যুক্ত, অর্থাৎ ক্যাবলের উপরে সর্বদাই ইনসুলেশন থাকবে। 2 নম্বর হচ্ছে এর কারেন্ট পরিবহন ক্ষমতা বা এর ক্ষমতা 250 থেকে 400 ভোল্ট আর এর ক্ষমতা 400 থেকে 11,000 ভোল্ট। অর্থাৎ তার ক্ষমতা কম আর কেবলের ক্ষমতা বেশি। মূলত এই দুটোই হচ্ছে তার এবং কেবলের মাঝে পার্থক্য। এখন আমরা কয়েক প্রকার কেবল সম্পর্কে জানবো, অর্থাৎ কেবলের প্রকারভেদ সম্পর্কে আমরা জানবো। কেবলের প্রকার ভেদ। কেবলের প্রকারভেদ হচ্ছে, দেখি আমরা, 1 নম্বর হচ্ছে পিভিসি কেবল, 2 নম্বর হচ্ছে ভিআইআর কেবল, 3 নম্বর হচ্ছে সিটিএস কেবল এবং 4 নম্বর হচ্ছে ফ্লেক্সিবল কেবল। ফ্লেক্সিবল কেবল। এগুলো মূলত কেবলের প্রকারভেদ। পিভিসি কেবল কাকে বলে? পিভিসি কেবল মূলত হচ্ছে পলিভিনাইল ক্লোরাইডের আবরণযুক্ত কেবল, অর্থাৎ যে কেবলের উপর পলিভিনাইল ক্লোরাইডের আবরণ দেওয়া থাকে সেটাকে বলা হয় পিভিসি কেবল। এবং এই কেবলের পরিবাহী বা তার হিসেবে ব্যবহার করা হয় তামা বা অ্যালুমিনিয়াম। এর কারেন্ট পরিবহন ক্ষমতা হচ্ছে 250 থেকে 400 ভোল্ট। এটা হচ্ছে পিভিসি কেবলের মানে ভোল্টেজ বা চাপ নেওয়ার ক্ষমতা 250 থেকে 400 ভোল্ট। ভিআইআর কেবল হচ্ছে রাবারের সাথে গন্ধক বা অন্যান্য কোনো ধাতুর মিশ্রণ দিয়ে যে প্রলেপটা তৈরি করা হয়, এই প্রলেপযুক্ত কেবলকে বলা হয় ভিআইআর কেবল। এটা মাঝারি ভোল্টেজের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার উচ্চ ভোল্টেজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটাকে 250 থেকে 400 ভোল্টেও ব্যবহার করা যায়, আবার 650 থেকে 1100 ভোল্টেও ব্যবহার করা যায়। এরপরে হচ্ছে সিটিএস কেবল, এটা আরেক ধরনের কেবল। এই কেবলটা সচরাচর একটু কম ব্যবহার করা হয়। আর 4 নম্বর হচ্ছে ফ্লেক্সিবল কেবল, বা এটা হচ্ছে অত্যন্ত চাপ সহ্য ক্ষমতা থাকে ফ্লেক্সিবল কেবলের। এরও হচ্ছে ভোল্টেজ গ্রহণ করার ক্ষমতা বা চাপ সহ্য করার ক্ষমতা হচ্ছে 250 থেকে 400 ভোল্ট। আবার সিটিএস কেবলেরও 250 থেকে 400 ভোল্ট হচ্ছে চাপ সহ্য করার ক্ষমতা বা ভোল্টেজ নেওয়ার মতো ক্ষমতা রাখে সিটিএস কেবল 250 থেকে 400 ভোল্ট। তো মূলত কেবলকে চার ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পিভিসি কেবল, একটা হচ্ছে ভিআইআর কেবল, একটা হচ্ছে সিটিএস কেবল, আর একটা হচ্ছে ফ্লেক্সিবল কেবল। তাহলে আমরা কেবলের প্রকারভেদ সম্পর্কে জানলাম। এখন এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।